তো ফাতেমা
তো ফাতেমা
রাতের বেলায় পানি আনার জন্য বের হয়ে গেছে, পানি আনতে দেরি হয়েছে।
রাতের বেলায় পানি আনার জন্য পানি আনতে
পানিটা গ্লাসের মধ্যে নিয়ে আলীর কাছে যখন গিয়েছে,
পানিটা গ্লাসের মধ্যে নিয়ে আলীর কাছে যখন গিয়েছে,
আলীর কাছে গিয়ে দেখে আলী ঘুমায় আছে।
কাছে গিয়ে দেখে আলী ঘুমায় আছে।
শীতের রাত, আলী ঘুমায় গেছে।
শীতের রাত, আলী ঘুমায় গেছে।
ফাতেমা বলে, সারাদিন কাজকর্ম করেছে,
ফাতেমা বলে, সারাদিন কাজকর্ম করেছে,
এখন যদি ঘুম ভাঙা দেই আমার স্বামীর কষ্ট হবে রে।
এখন যদি ঘুম ভাঙা দেই কষ্ট হবে রে।
এজন্য পানি নিয়ে ফাতেমা আলীর মাথার কাছে দাঁড়ায় আছে।
এজন্য পানি নিয়ে ফাতেমা আলীর মাথার কাছে দাঁড়ায় আছে।
মধ্যরাত যখন হয়ে গেছে, আলীর ঘুম ভাঙে গেছে।
মধ্যরাত আলীর ঘুম ভেঙে গেছে।
তাকায় দেখে ফাতেমা আলীর মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় শীতের কারণে থর থর করে কাঁপতেছে।
তাকায় দেখে ফাতেমা আলীর মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় শীতের কারণে থর থর করে কাঁপতেছে।
আলী বলে, ফাতেমা, ফাতেমা রে,
আলী বলে, ফাতেমা, ফাতেমা রে,
দাঁড়ায় আছো কেন ফাতেমা?
দাঁড়ায় ফাতেমা।
ফাতেমা বলে, স্বামী গো, সন্ধ্যাবেলায় পানি চাইছেন,
ফাতেমা বলে, স্বামী গো, সন্ধ্যাবেলায় পানি চাইছেন,
পানি আনতে গিয়া দেখিয়া পানি নাই, বাহির থেকে কূপ থেকে পানি আনছি, পানির গ্লাস নিয়ে আইসা দেখি আপনি ঘুমায় গেছেন,
পানি দেখিয়া দেখিয়া পানি নাই, বাহির থেকে কূপ থেকে পানি আনছি, পানির গ্লাস নিয়ে আইসা দেখি আপনি ঘুমায় গেছেন,
ক্লান্ত শরীরে ঘুমাইছেন গো স্বামী।
ক্লান্ত স্বামী,
এই মুহূর্তে ডাক দেওয়া আমার পছন্দ হইল না, এই জন্য আমি দাঁড়ায় আছি।
এই মুহূর্তে ডাক দেওয়া আমার পছন্দ হইল না, এই জন্য আমি দাঁড়ায় আছি।
যখন আপনার ঘুম ভাঙবে আপনাকে এক পিয়ালা পানি পান করাবো।
যখন আপনার ঘুম ভাঙবে আপনাকে এক পেয়ালা পানি পান করাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দাঁড়ায় আছি।
এই জন্য দাঁড়ায় আছি।
আলীর সাথে সাথে পানি পান করলেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আলী দুইটা হাত উঁচা করে বলে, আল্লাহ, যে ফাতেমা শীতের রাতে থরথর করে কাঁপছে আর আমার খেদমতের জন্য এক পেয়ালা পানি নিয়ে দাঁড়ায় আছে, আমার ডাক দিলে ঘুম ভাঙে যাবে, আমার কষ্ট হবে, এই জন্য শীতের মধ্যেও ঘুমায় নাই।
আলীর সাথে সাথে পানি পান করলেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আলী দুইটা হাত উঁচা করে বলেন, না, যে ফাতেমা শীতের রাতে থরথর করে কাঁপছে আর আমার খেদমতের জন্য এক পেয়ালা পানি নিয়ে দাঁড়ায় আছে, আমার ডাক দিলে ঘুম ভাঙা যাবে, আমার কষ্ট হবে, এই জন্য শীতের মধ্যেও ঘুমায় নাই।
আল্লাহ, তুমি না আমার ফাতেমাকে জান্নাতের সর্দারিনী বানায়া দিও।
আল্লাহ, তুমি না আমার ফাতেমাকে জান্নাতের সর্দারিনী বানায়।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়া তো কবুল।
দোয়া তো কবুল।
ফজরে আজান হয়ে গেছে, আলী দৌড়ে চলে গেছে নবীর পিছনে নামাজ পড়তে।
ফজরে আজান হয়ে গেছে, আলী দৌড়ে চলে গেছে নবীর পিছনে নামাজ পড়তে।
বিসমিল্লাহ। নামাজ শেষ করার পরে আলী, নবীজি বলে, আলী বসো।
নামাজ শেষ করার পরে নবীজি বলে, আলী বসো।
তো আলী বলতেছে, বসতে বললো কেন রে?
আলী বলতেছে, বসতে বললো কেন রে?
তোমার সাথে আমার কথা আছে।
তোমার সাথে আমার কথা আছে।
তো আলী তো ভয় পেয়ে গেছে, নবী তো জিবরাইল এসে বইলেই দিল কিনা আমি ফাতেমার রাত্রে কষ্ট দিছি, আমার জন্য জায়গা ছিল।
আলী তো ভয় পেয়ে গেছে, নবী তো জিবরাইল এসে বইলেই দিল কিনা আমি ফাতেমার রাত্রে কষ্ট দিছি, আমার জন্য জায়গা ছিল।
তো নবী বলে, এই আলী, রাত্রের ঘটনা আমি জানি।
তো নবী বলে, এই আলী, রাত্রের ঘটনা আমি জানি।
সুবহানাল্লাহ বলে, রাতের ঘটনা আমি জানি।
সুবহানাল্লাহ বলে, রাতের ঘটনা আমি জানি।
তো আলী বলে, হুজুর আমার কোনো দোষ নাই, আমি বলছিলাম না ফাতেমারে।
তো আলী বলে, হুজুর আমার কোনো দোষ নাই, আমি বলছিলাম না ফাতেমারে।
কয়, না না, আমি তো নারাজ হই নাই, বরং আমি ফাতেমার উপর খুশি হইছি।
কয়, না না, আমি তো নারাজ হই নাই, বরং আমি ফাতেমার উপর খুশি হয়েছি।
এই আলী, তুমি যাই না রাখো, তোমার দোয়া কবুল হয়ে গেছে।
এই আলী, তুমি যাই না রাখো, তোমার দোয়া কবুল হয়ে গেছে।
তোমার খেদমত আমার মেয়ে ফাতেমা করছে, এ খেদমতে আল্লাহ খুশি হইয়া আলীর দোয়া কবুল করে ফাতেমাকে মহিলাদের জান্নাতীদের সর্দারিনী বানায় দিছে।
তোমার খেদমত আমার মেয়ে ফাতেমা করছে, এ খেদমতে আল্লাহ খুশি হইয়া আলীর দোয়া কবুল করে ফাতেমাকে মহিলাদের জান্নাতীদের সর্দারিনী বানায়।
এজন্য ফাতেমা জান্নাতের সর্দারিনী হইছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া না, স্বামীর খেদমত করে।
এজন্য ফাতেমা জান্নাতের সর্দারিনী হইছে পাঁচ ওয়াক্তের নামাজ স্বামীর খেদমত করে।
কার খেদমত করে?
কার খেদমত করে?
স্বামীর খেদমত করে।
স্বামীর খেদমত করে।
এজন্য আপনারা যদি জান্নাতে যাইতে চান, ফাতেমার সাথে থাকতে চান, খেদমত করা লাগবে কার?
এজন্য আপনারা যদি জান্নাতে যাইতে চান, ফাতেমার সাথে থাকতে চান, খেদমত করা লাগবে কার?
স্বামীর।